মনোরম পরিবেশে মানসম্মত খাবার আর সাধারণ মানুষের সাধ্যের মধ্যে মূল্য নিয়ে মোহাম্মদ মোস্তাক আহমেদের তত্ত্বাবধানে পটুয়াখালীর চৌরাস্তায় যাত্রা শুরু করেছে ফুড গার্ডেন। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা সহকারে পরিবেশন করা হচ্ছে মানসম্মত নানান ধরনের রান্না করা খাবার। ফুড গার্ডেনের অন্যতম বৈশিষ্ট্য হলো মাত্র একশো বিশ টাকায় ডাল ভাত ফ্রি সহ রান্না করা গরুর মাংস। এছাড়াও খুলনার চুইঝাল, কুয়াকাটার ফিশ ফ্রাই ও হাঁস রুটি সহ নানান খাবারের আয়োজন। চা প্রেমীদের জন্য রয়েছে আলাদা একটি মনোরম পরিবেশে বসে হালকা খাবারের সাথে চা খাওয়ার সুবর্ণ সুযোগ। তাই পরিবার পরিজন নিয়ে আপনিও আসতে পারেন ফুড গার্ডেনে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক জায়গায় কোনো এক বিষয় নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।